আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের লালপরি লাভলি আপু। সো আজকে লাভলি আপু কি ধরনের ড্রেস দেখাবে সেটা ভিডিওর সাথে থাকলে জানতে পারবেন। তবে শুরুতেই চলুন আমরা লাভলি আপুর কাছ থেকে শপের লোকেশনটা জানি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি লাভলি আপু। আজকে আমরা মূলত ভিডিওতে কি কি ধরনের ড্রেস দেখাবো?
আজকে মূলত আমার নতুন কালেকশনই বেশি, দুই একটা হয়তো পুরান আছে, কারণ ওটা স্টক আছে বিধায় আমি মিশিয়ে করে দিচ্ছি, কিন্তু আজকে যা দেখাবো নতুন কালেকশন পনেরোশো টাকার ভিতরেই।
ওকে, আচ্ছা, বেশি সিরিয়াসলি? চলেন চলেন তাড়াতাড়ি শুরু করি আমরা।
হুম জি, কারণ এই আমি বলছি না কয়েকটা পনেরোশো টাকার ভিডিও দিব, খুবই ইচ্ছা।
ওয়াও, হ্যাঁ মানে আপুদেরকে ত্রিকন্যা এনে ছাড়বেন আপনি মনে হয়, এই ওয়াদা কইরা গাঁট শাক বেঁধে নামছেন,
না আপু, ত্রিকন্যা শুনেন আপু, ত্রিকন্যায় আমি আনবো কেন?
মানুষই আসতেছে।
ত্রিকন্যা একাই চলে আসবে, কারণ ত্রিকন্যা এমন একটা জিনিস, হুম, যেখানেই রাখবেন সেখানেই চুম্বকের মতো ধরে রাখবে।
আচ্ছা, ম্যাগনেট ত্রিকন্যা, হ্যাঁ চুম্বকের মতো মানুষকে টেনে নিয়ে আসবে। ঠিক আছে।
আপু একটা ড্রেস আপনি বানাবেন টেইলারে গিয়ে, আপনি কতটুকু হয়রানি করতে হবে, একটা ভালো টেইলার খুঁজতে হবে,
হুম, প্রথমে একটা ড্রেস কিনবেন একটা দোকানে গিয়ে, তার সাথে লেস দিলে লেস মিলাবেন, পাইপেন দিলে পাইপেন মিলিয়ে কাপড় কিনবেন, এই গেল একটা ঝাম দুই দোকান।
কাপড় মিলাবেন, হুম
তারপরে আরেক লোকের কাছে যাবেন, তার কাছে বানাইতে দিবেন, বুঝাবেন, মাপজোপ দিবেন।
হ্যাঁ বোঝাবেন, তারপর এসে দেখবেন কি এখানে হয় নাই।
আবার মাপ দিতে গিয়ে কিন্তু অনেকে শাই ফিল করেন, একটা ড্রেস নিয়ে গেলে সেটার মাপের সাথে এই জায়গা হচ্ছে তো ওই জায়গা হচ্ছে না, তো এই ঝাই ঝামেলার দিন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা দিন নাই এবং
এখন ইনট্যাক্ট জিনিস নিবেন, পরবেন, আপনি দেখবেন কি আপনি অবাক হবেন যে আল্লাহ আমার মাপ আপু কিভাবে জানে। <laughs> ঠিক আছে, এইটাই তো।
জি এটাই তো।
এটা কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার বলবো না কি বলবো আসলে, অফ হোয়াইটের সাথে স্কি একটু একটু মিল, হ্যাঁ কয়েকটা টোন মিল, খুবই সুন্দর।
অফ হোয়াইটে অফ হোয়াইটের সাথে আপু স্কিন ওই কয়েকটা টোন আছে কালারের, কিন্তু কালারগুলো খুবই সুন্দর আপু।
হ্যাঁ,
আমি এবার একটু লাইট কালার আনছি, সব তো ডিপ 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 ডিপ।
ওরে ওরে আপু দেখি সালোয়ারের ডিজাইন স্টার্ট করছে, সেই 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 লাভলি আপু পকেট আছে তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই পকেট নাই আপু, কাপড় হয় না।
কেন? আহা দুঃখ।
পনেরোশো টাকার কাপড় আর আপনি কত চান বলেন?
আচ্ছা ঠিক আছে যান, বাট অন্যগুলাই তো হবে।
তা তো আপনি দিতেছেন, হবে বড়গুলাই হবে আপু।
ঠিক আছে, ওকে।
তো এটা হচ্ছে ড্রেসটা।
কিছু জিনিসের জন্য কিছু ছাড় দিতে হবে,
হ্যাঁ আপু, না আমি চেষ্টা করছিলাম কি যে এই কাপড় দিয়ে এই কাপড়ে পকেট দিয়ে দেবো, কিন্তু ই করবে হ্যাঁ দেখা যাবে আপু,
ওটা হচ্ছে না। আর সত্যিকার অর্থে একটা কথা বলি, আমরা অনেক কিছুই প্ল্যান করি কিন্তু কিছু প্ল্যান বিজনেসে হয় না, ওইটা আপনি দর্জির দোকানে গেলে হয়।
হয় না আপু।
যেমন অনেক আপুরাই রিকোয়েস্ট করেন বারোশো টাকার ড্রেসে যেন সালোয়ারের উপরে জোড়া দেয় জামার কাপড় দিয়ে, ওইটা আসলে শোরুমে চলে না, ওইটা দর্জির দোকানে আপনি গিয়ে দিলে হবে, ওইটা হবে না, না শোরুমে হয় না, টেইলার্স দিয়ে বানান হবে।
না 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 আপু, এইখানে আপনি কুচি দিয়ে যদি জোড়া দেই, আমার একটা কাস্টমার এসে নিবে আপু, কিন্তু ওইটা আপনি একটা টেলারে যান হয়ে যাবে আপনি মন মতো
আবার এইটার মধ্যে আমরা যদি ভেতরে পকেটটা জামার কাপড় দিয়ে দিই, ওইটা শোরুমে ভাল লাগবে না।
দেখা যাবে, ওটা নিবে না, ভাল লাগবে না, অড লাগবে আপু।
তো এই বিষয়গুলো অনেক কিছু মাথায় রাখতে হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে এখন নতুন ডিজাইন করা হয়েছে আপু, যে একটু হ্যাঁ ইউনিক, এই জন্য বললাম যে না পকেটটা যেহেতু হচ্ছে না একটু ই করি।
ইয়েস, চমৎকার, খুবই সুন্দর, সিম্পল বাট ইউনিক। হ্যাঁ আচ্ছা, সো আপু আজকে বলেই দিয়েছে আজকের ড্রেস হবে সব পনেরোশো টাকার।
হ্যাঁ, সব পনেরোশো না, আগের দুইটা দেখাবো যে ওইটা একটু বেশি হবে।
যে আচ্ছা, ওই দুইটা ড্রেস আলাদা থাকবে, সবার শেষে দেখাবো আমরা, পনেরোশো টাকারগুলো আগে দেখাবো।
হ্যাঁ, সবার শেষে দেখাবো। তো এই হচ্ছে একটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার।
সুন্দর স্ট্যান্ডার্ড একটা colour.
খালি শুধু গাঢ় গাঢ় কালার নিবেন এরকম কি হয় না, অনেকেই তো একটু সোবার কালারও পছন্দ করে একটু।
No no no, sober colour অনেকেই চায়, ফর্মাল অনেকেই সোবার কালার চায়।
হ্যাঁ, এই দেখছেন স্ট্যান্ডার্ড কালারগুলা, এইগুলা হচ্ছে আটত্রিশ থেকে, হ্যাঁ পনেরোশো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
অসাধারণ একটা ড্রেস, পনেরোশো টাকা। ওকে,
খুব সুন্দর সুন্দর কালার আপুরা, কালারগুলা শুধু স্ক্রিনশট নেবেন আর হচ্ছে অর্ডার করবেন।
হুম, শুধু মন ভরে নিবেন আর অর্ডার করবেন। ওকে, এই কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন না, অসাধারণ।
এই ড্রেসগুলা কিন্তু সুইস কটনের মধ্যে আপু, আপনারা সবাই চাইছিলেন যে একটু কম প্রাইজের মধ্যে কোয়ালিটি এবং আরাম, হ্যাঁ কোয়ালিটি ভালো এবং আরামদায়ক কিছু ড্রেস দেখান।
হুম, আরামদায়ক, কোয়ালিটি ভালো। হ্যাঁ, যে মানে মেইন বিষয়টা হচ্ছে এরকম ছিল যে আপু এটা পরেও যেন আমরা বাইরে যেতে পারি, এটা যেন এমন না হয় যে কম দামি মনে হয় বা কাপড়টা যেন খারাপ হয়, এরকম যেন না হয়।
জি আপু দেখেন এই যে ব্যাক সাইডটাও খুব সুন্দর, খুবই সুন্দর।
সুন্দর, এবং ম্যাচিং লেসগুলো দিয়ে বানানো, গলার ডিজাইন দেখেন, হাতা দেখেন, জাস্ট অসাধারণ।
হুম, আর এই যে সালোয়ারে তো আছেই আপু,
আর সবগুলো ফুল স্লিভ হবে, ঠিক আছে, ফুল স্লিভ হবে কিন্তু আপুর ড্রেসগুলা, যেটার জন্য লাভলি আপু ফেমাস।
ফুল স্লিভ হবে। আমি একটু একটু ডিজাইন করে কিন্তু ই করে দিয়েছি। এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আপু দেখেন।
এটা কিন্তু অসাধারণ। হুম, এভাবে একটা স্ক্রিনশট নেবেন। আটত্রিশ থেকে আটচল্লিশ
হ্যাঁ, এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের সারা বাংলাদেশে হচ্ছে তিনশো টাকা বিকাশের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে রাখি, মানে আপনি বাকি টাকাটা আপনি ড্রেসটা পাওয়ার পরে দিবেন।
দাম পড়ছে। Yes, okay,
তিনশো টাকা বিকাশ কেন নেই এটা অবশ্যই আপুরা আপনারা জানেন, কারণ আমরা মানুষ, বাঙালি মানুষ বেশি সুবিধার না, সেই জন্য।
safety for safety. হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হচ্ছে আরেকটা কালার যেটা আপনাকে খুবই ব্রাইট করবে, একদম লাইটের সাথে ডিপ কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর।
প্রাণবন্ত লাগবে, প্রাণবন্ত, এক কথায় প্রাণবন্ত। হ্যাঁ হ্যাঁ,
লাইটের লাইট কালারের সাথে ডিপ কালারের একটু, হ্যাঁ
এগুলো হচ্ছে লাইক মানে চোখ মন প্রশান্তি করার মতো রং।
জি, এটা এটার মধ্যেও হচ্ছে একটা একটা সলিড কালারের একটা প্যান্ট পেয়ে যাবেন এবং খুব সুন্দর করে তিনটা টেকিং এর মতো পেয়ে যাবেন, যেটা আপনাদের জন্য একটা ইউনিক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার একটা নতুন মাত্রা।
আর এটা হচ্ছে আপনি আমাদের প্যান্টের কিন্তু, এটা কিন্তু আমরা সবসময় দেখায় থাকি যে আমাদের প্যান্টের খুব আরামদায়ক, কারণ আমরা যারা নারী তারা কিন্তু অবশ্যই ঘরে কাজ করতেই হবে, প্যান্টটা খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্টটা আরামদায়ক বেশি চাই। হ্যাঁ, নামাজ কালাম বলেন, ঘরের কাজ বলেন, ওঠা বসা বারবার, সো
জি, যে কোনো কাজেই। আর এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও খুবই সুন্দর।
ইয়েস, অ্যান্ড দোপাট্টাও কিন্তু ম্যাচিং লেস হবে।
আর কালার মানে লাইট কালারের সাথে একটু ডিপ কালার, তো অনেক সুন্দর লাগে এই, এই কালারগুলো।
ইয়েস, অ্যান্ড এখন যে কালারটা দেখাবো, যারা হচ্ছে পিঙ্ক লাভার আছেন, এটাও পনেরোশো।
প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা সারা বাংলাদেশ গেলে, হ্যাঁ সারা বাংলাদেশ হচ্ছে তিনশো টাকা বিকাশের মাধ্যমেই হচ্ছে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকাটা আপনারা আপনাদের ড্রেসটা পেয়ে যাবেন।
আমরা অন্য প্রাইসে গেলে সেটা বলে দিব। ওয়াও, আমার পছন্দের কালার বাঙ্গি। এই কালার ড্রেস মনে হয় আমি অনেক পরি, অনেক অনেক।
এটা অনেক দিন পরে স্টক হলো আপু, অনেক আগে একদম ফার্স্ট ভিডিওতে আপু আমার এই ড্রেসটা ভাইরাল হয়ে গেছিল, বুঝছেন, পাগল বানিয়ে ফেলাইছিল এই কালারটাই আপু।
এইটা ছিল। আচ্ছা, তাইলে দয়া করে সেই ভাইরাল হওয়া আপুরা আবার একটু পুনরায় যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন।
আমাদের সেই দেড় দুই লাখের ভিডিওর আপুরা কোথায় গেছেন, তারা আবার এসে এটা নিয়ে নেন।
হুম, এটা নিয়ে নেন। এই যে দেখেন এত এত সেল মানে আসছিল আপু, ওটা তো আমরা দিতে পারি নাই, দিতে পারি নাই।
হুম, আলহামদুলিল্লাহ। সো এখন তো স্টক আছে মোটামুটি, সো ইনশাল্লাহ এখন নিশ্চিন্তে অর্ডার করেন,
জি, যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা আপনারা দূরে আছেন চৌষট্টিটা জেলায় কিন্তু তিনশো টাকা বিকাশের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টটা পাঠিয়ে থাকি, আপনারা সুন্দরভাবে নিয়ে যাবেন।
আসতে পারবেন না দিয়ে দিব। এটাও ছিল পনেরোশো টাকার।
এটা একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা আমরা এর আগেও সেল করেছি এই, এই ক্যাটাগরিরই, কিন্তু এটা একটু আলাদা, একটু আলাদা।
হুম হ্যাঁ
ল্যাভেন্ডার কালারটা খুবই সুন্দর, এটাও আপনারা আঠা পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম ওকে, এটাও পনেরোশো টাকা।
এই যে দেখেন দোপাট্টাটা, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেতে হইলে হুম পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে এবং বেশি বেশি করে ভিডিও শেয়ার করতে হবে, লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে।
দুটো শেডে দোপাট্টাটা অবশ্যই। এখন যে ড্রেসটা দেখাবো, I must say যে এই ড্রেসটা নিয়ে আর একটা কারাকারি লাগার একটা, ও my goodness, কারাকারি লাগবে কিনা জানি না, বাট আমি একটা নিব এইটুক জানি, আমি একটা নিব এইটুক জানি।
এটার মধ্যে দুইটা কালার আপু, কিন্তু দুইটা কালার রেডি করতে পারি নাই আপু, দুইটা কালার এটার মধ্যে, কিন্তু আমি দুইটা কালার রেডি করতে পারি নাই, একটা কালার রেডি করেছি আপু।
ও এম জি,
দেখেন এই হাতাটা একটু দেখেন, এই হাতাটা এইটুক যেরকম এতটুক কিন্তু একটু ভিন্ন, এর জন্য কিন্তু হাতাটা সুন্দর লাগতেছে, বুঝতে পারছেন আপু?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আবার দেখছেন ম্যাচিং ডাবল লেয়ার হচ্ছে লেস আছে, চমৎকার চমৎকার।
এই যে ম্যাচিং করে হ্যাঁ হ্যাঁ লেসটা দিয়ে দিছি। এই হচ্ছে ড্রেসটা, আর এই হচ্ছে ড্রেসের সালোয়ারটা, সালোয়ারটার মধ্যেও কিন্তু ডিজাইন করা আছে।
সালোয়ার ল্যাভেন্ডার, হুম হুম
আর এটার দোপাট্টাটা আপু সেই সেই আপু দেখেন একটু লাইটের মধ্যে ডিপের কম্বিনেশন আপু, সেই লেভেল অসাধারণ একটা কম্বিনেশন।
ইয়েস, হ্যাঁ অসাধারণ কম্বিনেশন। এবং পনেরোশো টাকায় এই ড্রেস না নিলে এত সুন্দর সেলাইয়ের পরে তাহলে আমরা সত্যিই দুঃখিত, আর কষ্ট পাওয়া ছাড়া কিছু বলার নাই।
হ্যাঁ একদম রেডি আপু, হ্যাঁ জি, আর কিছু বলার নাই।
পনেরোশো টাকার আরও একটি নিউ ড্রেস, এবং এটার মনে হয় আরেকটা কালার আমরা লাস্ট একটা ভিডিওতে দেখিয়েছিলাম না লাভলি আপু?
হ্যাঁ
এটার দুটো কালার পাবেন আপনারা ইনশাল্লাহ আপুর কাছে, দুটো কালারই অসাধারণ। এটা হচ্ছে কাঠালি বা আমরা যেটা বলি, হ্যাঁ আচ্ছা তাই, আচ্ছা।
কাঠালি আর অফ হোয়াইট আপু,
সো এই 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 ড্রেসটাও কি পনেরোশো?
কিন্তু এটা কি করছে? জি আপু এটাও পনেরোশো।
এটার সাথেও আমরা কিন্তু সুন্দর সালোয়ার পাচ্ছি কাঠালি কালারের, অ্যান্ড ম্যাচিং লেস ওয়ার্ক করা কাজ পাচ্ছি, চমৎকার একটা দোপাট্টা পাচ্ছি টু শেড কালারের। এভাবে স্ক্রিনশট নেবেন, এটাও পনেরোশো টাকায় পাচ্ছেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, বারবার বলতেছি।
অ্যান্ড ফাইনালি পনেরোশো টাকার আর একটা ড্রেস, এইটাও লাগবে, এটাও লাগবে, দেখেন এইটাও লাগবে কারাকারি।
উফ এত সুন্দর একটা ম্যাজেন্টা, এই সেই লেভেলের, এইটা যা কালার রে বাবা রে বাবা, এটা পরতাম আমি ড্রেসটা। হ্যাঁ হ্যাঁ এই ড্রেসটা তো সেই লেভেলের সুন্দর রে আল্লাহ রে।
হ্যাঁ পরেন নাই কেন? মানে price wise, dress, fabrics and colour, design সব মিলিয়ে মানে অসাধারণ এক কথায়। অ্যান্ড দোপাট্টাগুলা এত সফট,
পনেরোশো টাকার ড্রেস যদি আপুরা এটা চার পাঁচটা করে চার পাঁচটা করে না নেন তাহলে আপুরা ঠকে যাবেন, বুঝছেন?
দুঃখ আমাদের।
খুব সারা বাংলাদেশ তিনশো টাকা বিকাশ করেই নিয়ে নেবেন সারা বাংলাদেশের আপুরা পনেরোশো টাকা।
হোম ডেলিভারি নেবেন। সো এইটা ছিল পনেরোশো টাকার লাস্ট ড্রেস আজকের ভিডিওতে।
আপু এটা দেখেন পিছন সাইডটা, পিছন সাইডটাও খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ সুন্দর, পনেরোশো টাকার লাস্ট ড্রেস এই পিঙ্কটা।
হ্যাঁ, এরপরে দুইটা ড্রেস আমরা আঠারোশো টাকা করে আপু।
এরপরে দুইটা ড্রেস দেখাবো যেটা অনেক পপুলার, হ্যাঁ অনেক চাহিদা, এই জন্য
এটা এটা অনেক চাহিদা, জাস্ট তাই এই জন্য এই ভিডিওতে আমি দেখাই দিতেছি। এটা অনেক চাহিদা আপু, এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক চাহিদা, অনেকবার দেখাইছি, তারপরেও আবারও দেখাচ্ছি।
এইটা আর একটা ব্ল্যাক আছে আমরা দেখাচ্ছি
অনেক সময় ছবি দিতে বলে, আমাদের স্টকে আছে, আপনারা নিতে পারবেন অ্যাভেলেবেল।
যে আমাদের আছে, হ্যাঁ এই জন্য দেখাই দিলাম।
এটার মধ্যে দুইটা কালার আছে, আরেকটা কালারও ভিডিওতে আছে, তারপরেও আমি এটা দেখাই দিলাম। এটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
এটার দাম কত যেন ছিল? আঠারোশো টাকা।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন, তিনশো টাকা বিকাশ করে সারা Bangladesh home delivery, বুঝতে পেরেছেন?
ডান, ইনবক্স করে ফেলবেন। Okay, home delivery. And last এইটা
আর আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমার শপে একদম সুন্দরভাবে দৌড় পেরে পেরে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
ইনভাইটেড।
কেমন প্যান্ট দেখাইলাম, কেমন জামা দেখাইলাম, আপনারা যদি না দেখে কমেন্ট না করেন তাহলে তো হলো না।
আজকের ভিডিওর এই একটা ছিল হচ্ছে পাইপেনের, বেশিরভাগগুলোই লেসের,
হ্যাঁ, লেসের এই হচ্ছে আর একটা কালার কালো, কালো কালারটা কার কেমন লাগে জানি না, আমার খুবই খুবই ভালো লাগে।
ভালো লাগে।
এটা হচ্ছে অল ওভার কোট পাইপন দিয়ে আপু, কট পাইপিন দিয়ে, আর বাকিগুলো ছিল লেস দিয়ে পনেরোশো।
ব্ল্যাক হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার,
আর দুইটা ড্রেস ছিল আমাদের ই করা, পাইপিন দিয়ে করা, অল ওভার পাইপিন দিয়ে করা। তো আপুরা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে ছিলেন তাদের অনুরোধ করবো আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি নেবেন এবং অন্যকে নেওয়ার সুযোগ করে দিবেন।
সুযোগ দিবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।